যে মানুষ ভারতের ইশারায় আসছে সেই মানুষের এসব দিয়ে কি হবে? ভারত তো আছে তার সাথে। সেটা আপনি এখনো পরে আছেন অমুক ৭১, তমুক জামাত, তমুক গুপ্ত, তমুক রাজাকার, এই শব্দ যারা ইউজ করে তারা বিজনেস করে, ব্যবসা করে এগুলা দিয়ে।
প্রিয় দর্শক, আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন সাবেক চ্যানেল 24-এর সাংবাদিক, বর্তমানে বাংলা এডিশনের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ হিমেল, যুক্তরাষ্ট্র থেকে যুক্ত হয়েছেন AK TV র সঙ্গে। আমরা আজকে তার কাছ থেকে জানব আসন্ন জাতীয় নির্বাচন 2026-এর যেই 12 ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচন নিয়ে কে হতে যাচ্ছে আগামীর রাষ্ট্রপ্রধান, তার অ্যানালাইজ, তার পর্যবেক্ষণ, তার সামগ্রিক অভিজ্ঞতাতে বিভিন্ন মহলে তার দৌরত্ব, তার কার্যক্রম সব কিছু মিলিয়ে জানবো কি হতে যাচ্ছে আগামীর নির্বাচন। জনাব হিমেল, আপনাকে স্বাগতম AK TV তে।
ধন্যবাদ আপনাকে।
অলরাইট হিমেল সাহেব, আমি আসলে জানতে চাচ্ছিলাম আপনার অ্যানালাইজে, আপনার পর্যবেক্ষণে কি বলছে আগামী নির্বাচনের, কে আসতে পারে জাতীয় নির্বাচনের মাধ্যমে, প্রতিযোগিতার মাধ্যমে, ভোটারের ভোটের মাধ্যমে কে হতে চলছে আগামীর রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তারেক জিয়া আসার আগে Bangladesh এর প্রেক্ষাপট ছিল একরকম, তারেক জিয়া আসার পরে Bangladesh এর প্রেক্ষাপটটা হচ্ছে অন্যরকম। অতএব যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে, দেখুন, যখন তারেক জিয়া লন্ডনে ছিল তখন আমাদের মানে কাল্পনিক আমরা যে চিন্তা ভাবনা করেছিলাম সেটা ছিল একেবারে অন্যরকম। কিন্তু বর্তমান সময় তিনি যখন দেশে পাড়া দিয়েছেন, এই মুহূর্তে আমি যদি বলি জামাত ক্ষমতায় আসবে, BNP ক্ষমতা আসবে, এটা বলাটা খুব টাফ। কেননা আমি এই জন্য বলতেছি এই কথাটা যে আপনি বলছেন যে রাষ্ট্রপ্রধান যদি তারেক জিয়া আসার আগে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে বা যে কথাগুলো বলেছিলেন, এবং অনেকে আপনি দেখবেন তারেক জিয়া আসার সাথে সাথে কিন্তু উনি যখন Bangladesh এ পা রেখেছেন, অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা ভিপি ছিলেন, প্রত্যেকেই কিন্তু একটা মানে কলা কৌশল ওনার সাথে কিন্তু যে কোনো ভাবে করেছে বা বসেছে, what ever it is. কিন্তু এই ইদানিং ওনার যে রাজনৈতিক প্রেক্ষাপটটা, এটা দেখে আসলে মানুষ খুব হতাশ। আগে তো হয়তোবা এমন ছিল যে হ্যাঁ, জামাত বিরোধী দল যাবে, BNP তারেক জিয়া রাষ্ট্রপ্রধান হয়ে দেশ পরিচালনা করবে। কিন্তু এখন এই জায়গা থেকে কিন্তু বেশ রাজনৈতিকবিদ সহ Bangladesh এর একটা যে জনগণের ফ্লো, তারাও সরে আসছে। আপনি একটা জিনিস মনে রাখবেন, Bangladesh এর মানুষকে 500 টাকা দিয়ে এখন কিনা যায় না। ভোটে আপনি 500 টাকা দিবেন, সেটা দিলে যে ভোট দিবে তা না।
রাইট, অনেক সচেতন। জি।
এখানে একটা জিনিস দেখেন, ঠিক একটা আপগ্রেড ভার্সন বের করা হয়েছে, যেটা আমি বলি ফ্যামিলি কার্ড। হ্যাঁ, ওইখানে কত দেওয়া হবে? ২,০০০ টাকা দিতে বলছে। এটা দেখেন, এটা নর্মাল বিষয়, মানুষ তো বোকা না। আমি আগেই বলছি, আপনি ৫০০ টাকার ভোটের মানুষ না ওনারা। যেখানে ওনারা ৫০০ টাকায় মানবে না, সেখানে ২,০০০ টাকা মানবে, সেটা কি করে আপনি ভাবলেন? আর সেটা হচ্ছে আপগ্রেড ভার্সনটা কেন বলা হয়েছে, ধরেন আগে তো সরাসরি টাকার বান্ডিল নিয়ে নেমে এসে ৫০০ টাকা দিয়ে দিলাম, এরকম হতো। এখন এটাকে একটু আপগ্রেড করছে, মানে যাতে করে মানুষ অপমানিত বোধ যেন না করে, এই জন্য ফ্যামিলি কার্ডের সিস্টেমটা করা হয়েছে। আপনি ফ্যামিলি কার্ডের একটা যদি জিনিস দেখেন, ফ্যামিলি কার্ডটা কারা পাবে, এটা কিন্তু প্রশ্ন জাগে। ফ্যামিলি কার্ডটা আপনি কাদেরকে দিচ্ছেন, এটা হচ্ছে বড় কথা। এখন ফ্যামিলি কার্ডটা পাবে কি আপনি? আপনি তো সচ্ছল একজন মানুষ, আপনি কেন ফ্যামিলি কার্ড নেবেন? আপনাকে মেনশন করতে হবে যে এই ফ্যামিলি কার্ডটা কারা পাবে। ফ্যামিলি কার্ডটা পাবে তারা, যদি আপনি এভাবে ডিক্লারেশন দিতেন যে যারা হতদরিদ্র এবং আর্থিক সহযোগিতা একেবারে অক্ষুণ্ণ তাদেরকে আপনি দিতে পারেন, it's okay. কিন্তু আপনি কি করলেন, ফ্যামিলি কার্ডটা তাহলে ওই যে একটা কথা আছে, আমরা যেটা অনেকে টকশোতে দেখছি, তার মানে তারেক জিয়ার ওয়াইফও কিন্তু ব্যবহার করতে পারে ফ্যামিলি কার্ড। তো তার সামর্থ্য থাকা সত্ত্বেও তিনিও কিন্তু এটা ডিজার্ভ করতেছে। তো এই ডিজার্ভ থেকে মানুষ কি বুঝে? আর ২,০০০ টাকা দিয়ে কি আপনার ফ্যামিলি চলবে? ৩,০০০ টাকা কি আপনার ফ্যামিলি চলবে? যেখানে আপনাকে সর্বপ্রথম ভাত, মাছ, আপনার খাদ্যদ্রব্যের মূল্য দাম কমায় আনতে হবে। এখন এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে দেখেন, মানুষ এগুলাকে ফান মনে করে। লন্ডনে বসে আপনি যদি মনে করেন মানে মানুষকে স্বপ্ন দেখাবেন, মানুষ স্বপ্ন দেখে না। Bangladesh এর বাস্তবিকতা হচ্ছে আপনি যখন মাটিতে নামবেন তখন প্রেক্ষাপটটা কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন।
সরি জনাব হিমেল, আমি আপনাকে ইন্টারাপ্ট করলাম। আপনার এই যে ফ্যামিলি কার্ডের যে বিষয়টা, এটাকে যদি আপনি আপডেট ভার্সন যেটাকে বললেন, এটাকে কিন্তু কাউন্টার অ্যাটাক হিসাবে বাংলাদেশ জামাত ইসলাম কিন্তু বলেছেন যে তারা ফ্যামিলি কার্ড বা কোনো ধরনের প্রণোদনা দিয়ে যুব সমাজকে ধ্বংস করতে চায় না, তারা বরঞ্চ কর্মজীবীমুখী বা কর্মমুখী গড়ে তুলবেন যুব সমাজকে, তারা চাকরি দিবেন, তারা বেকারত্বের হার কমাবেন। সো এখানে কি আমাদের একটা পজিটিভিটি পড়ে না সাধারণ জনগণের মধ্যে? যেহেতু আপনি বলছেন সাধারণ জনগণ আগের মতো নয় যে 500 টাকার বিনিময়ে নিজেকে বিক্রি করে দিবে।
শুনেন, আপনি যখন রাষ্ট্রপ্রধান হওয়ার আপনার যদি স্বপ্ন জাগে, আপনাকে মনে রাখতে হবে রাষ্ট্রপ্রধান হইতে হলে আগে কি কি আপনার দেশের সংস্কারের প্রয়োজন আছে, এটা মনে রাখতে হবে। আপনি দেশে আসলেন, আপনি রাষ্ট্রপ্রধান হবেন, আপনি এখনো পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে একটা আপনাকে প্রতিবাদ করতে দেখলাম না। জুলাই আন্দোলনে এত বড় একটা মানে ইয়ে হইলো, যাদের রক্তের মধ্য দিয়ে আপনার ১৭ বছর আপনার ইতিহাস ভেঙে আপনাকে Bangladesh এ নিয়ে আসলো, বেগম জিয়াকে জেল থেকে বের করলো কারা? এরা। এবং যারা খুন গুম ছিল তাদেরকে বের করে নিয়ে আসলো, যাদের আন্দোলনের মধ্য দিয়ে। আপনি ফ্যামিলি গার্ড না দিয়ে আপনি ওই যে জুলাই যোদ্ধা যারা আহত এবং নিহত আছে তার সেই সমস্ত পরিবারকে সহযোগিতা করেন। এখানে কেউ তো মারা যায় না। আর Bangladesh এর মানুষ, আপনি একটা রিক্সাওয়ালা কামায় মাসে 30,000 টাকা, আপনি তার 2,000 টাকা দিলে কি হবে? একটা কথার কথা, আপনি যা জিজ্ঞেস করেন যে রিক্সাওয়ালা ভাই আপনার মাসে ইনকাম কত, বলবে যে আমার 30,000, ডেইলি 1,000 টাকা আমার খরচ আছে। তো আপনার 2,000 টাকা তো 2 দিন যাবে।
আচ্ছা
তাহলে আপনি এইসব ফ্যামিলি কার্ডের এগুলা, এই সমস্ত সুবর্ণ অফার বিকাশের মতো দিয়ে লাভ আছে? এগুলা দিয়ে তো লাভ নাই, তাই না?
আচ্ছা আচ্ছা।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মুহূর্তে আপনি আপনার যে প্রশ্নটা, এটাতে আমি আসছি যে রাষ্ট্রপ্রধানের কথা বলছেন।
তার মানে কি আপনি বলতে চাচ্ছেন এই অফারটা, এই অফারটা
ভাই, রাষ্ট্রপ্রধান এই মুহূর্তে, আগে বলতাম যে BNP তারেক রহমানই রাষ্ট্রপ্রধান হবে, এখন আর বলতে পারতেছি না BNP তারেক রহমান যে রাষ্ট্রপ্রধান হবে। কেন হবে? কারণ ভোটটা না, এই যে কিছুদিন আগে জামায়াত নেতা খুন হয়েছে, হ্যাঁ, এখানে কিন্তু লক্ষ লক্ষ ভোট কিন্তু এই BNP থেকে সরে গেছে মানুষ। আপনি দেখেন আওয়ামী লীগ কিন্তু মাঠে নাই, আওয়ামী লীগ মাঠে নাই, কিন্তু উনি কি করলেন, ওই ওনার BNP র লোকজন একটা মানুষই খুন করে ফেলেছে, একটা মানুষই খুন করে ফেলেছে। যেখানে আমরা এখনো চাই যে খুন, গুম, চাঁদাবাজি এটা মুক্ত হবে। আপনি দেখেন ওই যে ওই এদেরকে যদি বলি যে ভাই BNP তো চাঁদাবাজি করতেছে, তো তারা বলে যে ভাই BNP চাঁদাবাজি কোথায় করতেছে দেখান। তো এখন রাস্তা রাস্তায় যখন ওই সাংবাদিক ভাইরা ধরে, আমগো থেকে 100 টাকা করে ডেলি নিয়ে যায়, হ্যাঁ, মাসে 10,000 টাকা করে দিতে হয়। তো এগুলো কারা করে? জামাত ইসলাম করে। জামাত ইসলামের নাম তো একটাও বলে না। তো রাষ্ট্রপ্রধান ক্ষমতাটা এই মুহূর্তে আসলে কম্পেয়ার করাটা খুবই ডিফিকাল্ট। কিন্তু প্রত্যেকটা মানুষ এখন যদি আপনি যদি ফ্লো দেখেন, সবাই কিন্তু এক্সপেক্টিং করতেছে যে জামাত ক্ষমতায় আসুক। আরে ভাই, জামাত এখন আমি যদি বলি যে জামাত ক্ষমতায় আসেন, এখন আপনি যদি আমার রাজাকার বলেন, আমার কিছু বলার নাই। কেন বলার নাই? কারণ ভাই আপনিই তো তৈরি করে দিচ্ছেন ওই রাস্তা, জামাতকে ক্ষমতা আনার রাস্তা তৈরি করে দিচ্ছেন আপনি। আপনি একজন রাষ্ট্রপ্রধান হয়ে আপনি যদি মানে রাষ্ট্রপ্রধান হওয়ার স্বপ্ন দেখেন, রাষ্ট্রপ্রধান হইতে চান, আপনি ওই ব্যক্তি বলেন গুপ্ত গুপ্ত। আরে ভাই, এই গুপ্তরাই তো আপনাদেরকে ক্ষমতায় আনছে, এই গুপ্তরাই তো আপনাদেরকে স্বাধীন করছে, এই গুপ্তরাই তো আপনাদের খুন গুম থেকে আপনাদেরকে ইয়ে করছে, স্বাধীন করছে। আপনারা তাদেরকে বলতেছেন গুপ্ত। আপনার এই গুপ্ত শব্দটাই ব্যবহৃত, উনি একজন চেয়ারম্যান, একজন চেয়ারম্যান মানে কি আগামী দিনে যারা, যেটা আপনারা বলেন উনি একটা কিছু হইতে যাইতেছে, তো তার মুখ থেকে এই ধরনের, এটা একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, আপনাকে স্থানকাল পাত্র বুঝে শব্দ ব্যবহার করতে হবে। হ্যাঁ, আপনি এটা ঘরে ব্যবহার করেন, আপনি এটা পার্সোনালি ব্যবহার করেন, it's okay, কিন্তু পাবলিকলি আপনি যখন ব্যবহার করবেন, এটা মানুষ গালি হিসেবে নেবে, এটা মানুষ গালি হিসেবে নেবে। কারণ একজন চেয়ারপারসনের মুখ থেকে এই ধরনের শব্দ কেউ নিতে পারবে না, কর্মীরাও নিতে পারে না। আপনি ধরেন আমি কর্মী আপনার দলের, ভাই আমি তো আপনাকে আগেই বলছি যে সবাই তো প্রত্যাশা করছে যে উনি এদেশের একজন রাষ্ট্রপ্রধান হবে, এদেশে তিনি ভালো কিছু করবে, এটা তো আগেই বলছি, এটা তো সন্দেহ নাই, এটা তো বলছি। কিন্তু উনি ওনার প্রেক্ষাপটটা তো উনি চেঞ্জ করে ফেলছে। তার মানে কি, ধরেন আমি আপনাকে একটা কিছু দিব, কথাটা খেয়াল করেন, আমি আপনাকে দিব, এখন আপনি যদি সেটা যদি আপনি যদি আপনার কথার কারণে নষ্ট করে ফেলেন, তাহলে সেখানে তো আমার কিছু
হুম। তো জনাব হিমেল, আপনি কি বলতে চাচ্ছেন এই যে ফ্যামিলি কার্ডের যে বিষয়টা, সেটা জাতিসংঘে শুধুমাত্র তামাশাই বলা চলে, আর রাজনৈতিক যেই পরিপক্কতা নিয়ে আপনি বলছেন জনাব তারেক রহমানের বিগত 17 বছর Bangladesh এর বাইরে থেকে ব্রিটেনের মতো একটি জায়গায় থেকে তার রাজনৈতিক পরিপক্কতা খুব একটা আশাজনক হয়নি, আপনি কি সেটা বলতে চাচ্ছেন?
শোনেন শোনেন, উনি যথেষ্ট পরিমাণে রাজনীতি বুঝে, কারণ উনি রাজনীতি ফ্যামিলির একজন ব্যক্তিবর্গ। তো ওই রাজনীতি নিয়ে আসলে ওনার পরিপক্কতা বলেন, পরিপূর্ণতা বলেন, এটা নিয়ে কোনো মানে সন্দেহ নাই। উনি ওনার রাজনীতি, উনি রাজনীতির জায়গায় ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে ওনার আশেপাশে যে লোকগুলো আছে ওনাকে মিসগাইড করতেছে। মূল বিষয়টা হচ্ছে এটা। আর দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, আরেকটা বিষয় হচ্ছে উনি এই মিসগাইডের কারণে হচ্ছে কি জানেন, ওনার রাজনৈতিক যে একটা সক্ষতা এবং দক্ষতা এটা নষ্ট হয়ে যাচ্ছে। মূল কারণ হচ্ছে এটা। উনি ঠিক ছিল, কিন্তু ওনার আশেপাশে যারা আছেন এরা Bangladesh এর আবহাওয়ায়, Bangladesh এর পরিস্থিতি, Bangladesh এর রাজনীতিকের সাথে, একটা নোংরা রাজনীতিকের সাথে তাদের একটা বিশাল সম্পৃক্ততা আছে, যার কারণে এখন তারেক জিয়া তো আর সবকিছু ধরেন অবজারভেশন করা মানে সম্ভব না। আপনি একটা মানুষ, আপনাকে যদি গাইডলাইন করতে হয় প্রপার মানুষ গাইডলাইন করতে হবে। আর এই প্রপার মানুষটা যখন গাইডলাইন না করবেন তখন কিন্তু আপনি মিসগাইড হবেন। তো রাজনীতিকের ক্ষেত্রে মিসগাইড হলে কিন্তু সমস্যা আছে। জনগণ কিন্তু একবার আপনাকে ভালোভাবে যখন নিবে, আপনি ভালো কাজ করবেন, ভুল হইলেও সেটা মানুষ সংশোধন করে নেবে। কিন্তু শুরু থেকে আপনি যদি গলত কাজ করেন, অর্থাৎ ভুল কাজ করেন, তখন কিন্তু মানুষ আর নিবে না। কারণ দেখেন, মানুষ কিন্তু একটা হাসিনাকে দেখে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে। আমরাও চাই না একটা BNP কে দেখে মানুষ অতিষ্ঠ হোক, কারণ Bangladesh এ তো দরকার আছে নেতৃত্বের, তাই না?
হুম
নেতৃত্বের স্থানটা তো দরকার আছে। BNP র এই যে মির্জা আব্বাস বলেন, আমির খসরু বলেন, আপনি অনেক কল রেকর্ড দেখবেন, যেটা আমরা আসলে অনেক গবেষণা করছি বা অনেক ভিডিও দেখেছি বা শুনেছি, এরা কিন্তু আসলে দলের জন্য ভালো নয়, শুভকর নয়। এই সালাউদ্দিন কাদের বলেন, এরা কিন্তু দলের জন্য পজিটিভ না। এখন এরা হচ্ছে কি জানেন, এরা হচ্ছে ক্যামেরার সামনে আসলে তারা খুব ভালো ভালো বক্তব্য দেয়। তাদের ব্যক্তি জীবন এবং পার্সোনালি যদি তাদের সাথে মিট হন, তারা কিন্তু প্রচন্ড অহংকারী এবং তাদের আচার আচরণ শুনলে মানুষ দ্বিতীয়বার যাবে না। তারা তেল মাথায় তেল দেয়। ধরেন আপনি একজন ব্যবসায়ী, আপনি কোটি কোটি টাকা তাদেরকে ইনভেস্ট করবেন, তারা আপনার সাথে সুন্দর ব্যবহার করবে, তারা আপনার জন্য মোমের মতো গলে যাবে। তো এইসব লোক যদি তারেক জিয়ার আশেপাশে থাকে, তারেক জিয়ার ক্ষমতা আসুক না আসুক সেটা হচ্ছে পরের বিষয়, কিন্তু তার রাজনৈতিক ক্যারিয়ারটা তারা ধ্বংস করে দিতেছে। কারণ এইরা মনে করে কি 90 দশকের রাজনীতি 2025-এ চলে। আসলে আপনি একটা জিনিস দেখেন, তারা দাবি করে ৭১, ভাই ৭১টাকে নিয়ে কেউ কি মানা করছে? অবশ্যই ৭১ দেশ স্বাধীন হয়েছে, এটা মানুষ কেন এটাকে নিয়ে বিতর্কিত করবে? এটা তো আমরা অবশ্যই মুক্তিযোদ্ধার সপক্ষে আছি। কিন্তু 24-এর যে আজকে গণ অভ্যর্থন হয়েছে, এটা আগামী 10 বছর পর মানুষ শুনতে চাইবে না, হাসনাত আব্দুল্লাহকে মনে রাখবে না, নাসিরুদ্দিন পাটোয়ারিকে কেউ মনে রাখবে না, তাসনিম জারাকে কেউ মনে রাখবে না, শুনতে চাইবে না তাদের কথা। এটাই নিয়ম, এটা স্বাভাবিক। এখন আপনি ৭১ ভাই, একটা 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 দেশ স্বাধীন হয়েছে, পৃথিবীর অন্যান্য দেশ কি অন্য অন্য দেশের সাথে যুদ্ধ লাগে নাই? আমেরিকার সাথে কি জাপানের হয় নাই? এই জার্মানির সাথে সারা পৃথিবীর হয় নাই? এখন কি তারা কি এখন কি বক্তব্যের মধ্যে এগুলো আসে? তারা ফরগেট অ্যাবাউট it. আপনি দেশ উন্নয়নের জন্য সামনে কি কি করণীয় সেটা নেন। আপনি এখনো পরে আছেন অমুক ৭১, তমুক জামাত, তমুক গুপ্ত, তমুক রাজাকার, এইসব তো যারা ইউজ করে তারা বিজনেস করে, ব্যবসা করে এগুলা দিয়ে। আবার আপনি ৭১-এ মুক্তিযুদ্ধ করছেন, সমস্যাটা কোথায়? আপনি এলাকায় চাঁদাবাজি করবেন? আপনি এই জন্য কি মানুষকে ধ্বংস করে দিবেন ৭১-এর ইয়া নিয়ে? আপনি এটা বাদ দেন না, এটা বাদ দিয়ে আপনি সংস্কার করেন, আপনি উন্নয়ন করেন, আপনি আপনি বাদ দেন না পুরো দেশ। আপনি যে এলাকার এমপি আছেন ওই এলাকার আগে সংস্কার করেন, ওই এলাকা আগে উন্নয়ন করেন, ওই এলাকা চাঁদাবাজি বন্ধ করেন, ওই এলাকা খুন খারাপি বন্ধ করেন। আরে ভাই, আপনাকে তো পুরো Bangladesh এর দায়িত্ব দেওয়া হয় না। তো এখন ঘটনা হচ্ছে কি জানেন? ঘটনা হচ্ছে যে Bangladesh এর রাজনৈতিক ন্যারেটিভটা হচ্ছে মারাত্মক ন্যারেটিভ। এটাকে আপনি মানে ব্রেন ওয়াশ করলে এটা সরাইতে পারবেন না, কারণ তাদের ক্ষমতা আসা মানে 400-500 কোটি টাকার আগে মালিক হইতে হবে, চান্দাবাজি করতে হবে, টেম্পো স্টাইল তখন এটাই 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 তাদের মগজের মধ্যে এটা ঘুরে যে আমি, ওরা অনেক মন্ত্রী এমপি এরা যারা আছে আজকে, যারা এমপি মন্ত্রী আছে, এরা কিন্তু বিদেশে আসে, আইসা 5 স্টার খুঁজে, আইসা খুঁজে শান্তি। ভাই আপনার দেশে শান্তিটা তৈরি করেন না, আপনার দেশের রাস্তাঘাটটা উন্নয়ন করেন না, ভাই আপনি প্রতিশ্রুতি দিবেন এগুলা, ঠিক আছে, ফ্যামিলি কার্ড না ভাই, ঠিক আছে, জান্নাতের টিকিট না ভাই, ঠিক আছে, এটাই বলতে চাইছি।
জি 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 হ্যাঁ
আপনি প্রতিশ্রুতি দিবেন যে আমি তো লন্ডনে ফ্লাইওভারে ঘুরছি, আমি এরকম একটা ফ্লাইওভার তৈরি করবো, আমি লন্ডনের ট্রেনে উঠছি, আমার দেশে এরকম একটা ট্রেন হবে, আপনি এটা বলবেন। কি কয় না কয় এগুলা বইলা মানুষ অতিষ্ঠ, ঠিক আছে
জি। ওই জায়গাটা থেকে আমি প্রশ্নটা আপনাকে করেছিলাম যে একজন রাজনৈতিক পরিবার থেকে বেড়ে ওঠা একজন পরিপক্ক রাজনীতিবিদের মুখে যখন গুপ্ত শব্দ শুনতে হয়, যখন ফ্যামিলি কার্ড সম্পর্কে বিশ্লেষণ শুনতে হয়, যখন কন্টেন্ট ক্রিয়েটর নামে ইমেচিওর।
ভাই। এগুলা নিয়ে আলোচনা করা বিষয় না। এখন বিষয় হচ্ছে কি জানেন, এগুলা সব মানুষ দেখে ফেলছে সোশ্যাল মিডিয়া। এখন মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে উনার যে রাজনৈতিক যে দক্ষতা এবং সক্ষতা নিয়ে মানুষ এখন কনফিউজের মধ্যে আছে।
That's right.
আপনি দেখেন, এখন ওনার উচিত যে প্রথমত উনি কারো কথা না শুনে একটু analysis করুক, দেখুক ওনার আশেপাশে আসলে এবং Bangladesh এর পরিস্থিতি দেখুক। স্টেজে উঠা হাত লড়াইয়া লাভ নাই, ঠিক আছে, দুই চারটা মুরব্বী স্টেজে আইনা এটা কোনো ইয়া না, ঠিক আছে। অনেকে বলে যেটা,
আপনি হয়তো অবগত রয়েছেন যে আমাদের আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেব কিন্তু ওনাকে অলরেডি একটা অ্যালার্ট করেছেন যে আপনার সারাউন্ডিং পিপলের একটু প্লিজ আপনি সতর্ক থাকবেন।
শোনেন, ওনার এসব কিছু আসে যায় না। যে মানুষ ভারতের ইশারায় আসছে সেই মানুষের এসব দিয়ে কি হবে, ভারত তো আছে তার সাথে, কথাটা বুঝেন নাই। এখন কথা হচ্ছে যে উনি নিশ্চিত মানে আপনাকে আমি একটু আগে বক্তব্যতে বলছি, উনি যাদেরকে নিয়ে কথা বলা দরকার, যাদের জন্য উনি দেশে আসতে পারে নাই, যাদের জন্য ওনার মা জেলে ছিল, যাদের জন্য, যে দলের জন্য, যে সরকারের জন্য ওনার মা যেভাবে লাঞ্ছিত হয়েছে, হ্যাঁ, যদিও Bangladesh এর মানুষের কাছে এটা বলে, মানুষ এখন বলে BNP র তারেক জিয়ার যে রাজনীতি আর জিয়াউর রহমানের রাজনীতি এবং খালেদা জিয়ার রাজনীতি, এটার মধ্যে মানুষ মত পার্থক্য অলরেডি করে ফেলছে। অতএব ওনার এই সমস্ত আপগ্রেড আধুনিক রাজনীতি চলে না, যেটা হচ্ছে চান্দাবাজি, চান্দাবাজিকে উনি আপগ্রেড করতেছে। তারপরে ওনার এই ধরেন বিভিন্ন মহলের এই এখন থেকে ওনাকে প্রধানমন্ত্রী মানা শুরু করছে। এই সমস্ত আপগ্রেড জিনিসগুলোকে বাদ দিতে হবে। হ্যাঁ, অনেকে মনে করে উনি এখনই প্রধানমন্ত্রী, ওনার যে বডি মানে বডিগার্ড, ওনার যে স্কট, হ্যাঁ, মানে উনি এখন প্রধানমন্ত্রী হয়ে গেছে, পুলিশরা যেভাবে মানা শুরু করছে। ভাই নির্বাচনটা হোক, এখন তো আগের মতো এমন হবে না মির্জা আব্বাস পাইছে 50,000 ভোট আর নাসির উদ্দিন পাইছে 90,000 ভোট, আর প্রিজাইডিং অফিসার ইয়ে করে দিল, ঘোষণা করে দিল মির্জা আব্বাস এমপি, ওটা কাহিনী নেই। ওরা প্রত্যেকটা ভোট কাউন্ট করে রাখছে। আপনি রাজনীতিকে মাঠে আসেন, খেলাটা দেখবেন। এই যে জামাতের নারীদেরকে যেভাবে লাথি দিচ্ছে, হ্যাঁ, যেভাবে BNP লোকেরা ধমকি দিচ্ছে, এইটা তো হচ্ছে আওয়ামী লীগ। ভাই আওয়ামী লীগ আর BNP এখন মিলাই গেছে টোটালি, কথা হচ্ছে এটা, ঠিক আছে? এখন ওই লোকগুলা এই জামাতের লোকগুলার মারতেছে, জামাতের মহিলাদের উপরে হাত দিচ্ছে। যেইখানে মা বোনের, আপনি মা বোনকে ফ্যামিলি কার্ড দিয়ে সেখানে মা বোনদেরকে লাথি মারতেছেন, তাইলে তার মানেটা কি? রাজনৈতিক শিষ্টাচার কাকে বলে এটা আপনাকে আগে মাথায় রাখতে হবে। যেই দেশে গণতান্ত্রিক আছে সেই দেশের প্রত্যেকটা মানুষের রাজনৈতিক অধিকার আছে। এখন আপনি বলবেন আওয়ামী লীগ কেন করতে পারতেছে না? আওয়ামী লীগ তো তার কর্মকাণ্ডের কারণে নিষিদ্ধ হয়ে গেছে, তার কর্মকাণ্ডের কারণে। এখন জামাত কি ওই কর্মকাণ্ড করছে? করে না। BNP কি ওই কর্মকাণ্ড করছে? করে না। তারা এখনো সচ্ছল আছে, ভালো আছে, এই জন্য মানুষ তাদেরকে রাজনীতিকে সুযোগ দিছে। হ্যাঁ, আমরা চাই তারা রাজনীতি করুক। গণতান্ত্রিক মানেটা কি? গণতান্ত্রিকটা মানেটা হচ্ছে আমি রাজনীতি করতে পারবো, আপনি রাজনীতি করতে পারবেন, রাজতন্ত্র না এখানে। হ্যাঁ, সবাই রাজনীতি করতে পারবে, সবাই ভোটের প্রচার প্রচারণা চালাতে পারবে।
তো সে
কিন্তু আপনি কাউকে গুম খুম হামলা করবেন, এটা তো গণতান্ত্রিক অধিকার বলে না, এটা তো রাজনৈতিক চর্চা বলে না, এটা তো রাজনৈতিক শিষ্টাচার বলে না।
আপনার এই রাইট রাইট, আপনার এই কথার পরিপ্রেক্ষিতে আমাকে বলতে হয়, তাহলে আমাদের যে বিগত সময়ে পরিবারতান্ত্রিক যে রাজনীতি চলছিল, রাষ্ট্র শাসন চলছিল, সেটা কি ভাঙ্গার সময় এসেছে কিনা এখন?
জি, ধন্যবাদ। আপনি দেখেন একটা জিনিস, সেটা ভাঙার জন্য তো হাবোটের ব্যবস্থা করে দিচ্ছে, তাই না?
জি,
আপনি হাবোটটা কেন BNP দিচ্ছে না? কারণ BNP জানে তার অবস্থানটা থাকবে না যদি হাবোটটা একবার জয়যুক্ত হয়। এটা তো বলার কিছু নেই। পরে পারিবারিক তান্ত্রিক মুখে বললে তো হবে না, আপনাকে তো একটা সংস্কারের মধ্য দিয়ে একটা ভোটের মাধ্যমে তো আপনাকে এই সিস্টেমটা ভাঙতে হবে। তো এই সিস্টেমটা Bangladesh এর যুব সমাজ এবং ইয়াং জেনারেশন যারা আছেন তারা চাইতেছে ভাঙতে, কিন্তু তারেক জিয়া এবং BNP না ভোট কেন কোন কারণে দিতেছে সেটাই তারা জানে ভালো।
রাইট।
তারা বিভিন্ন ইস্যু তৈরি করতেছে এখানে। ভাই আপনি এটা ইয়া না, ডেমোক্রেটিক অফ অ্যারবিক না বা আরব না যে আপনাকে এখানে বলতেছে বিসমিল্লাহ নাই, এটা না ওইটা না। ভাই একটা সংবিধান করলে এটা হচ্ছে একটা মানে পোস্টাল রীতিনীতি বলে এটাকে, পোস্টাল ক্যাটাগরি বলে। পোস্টাল ক্যাটাগরিটা কি? এটার মিনিং, পোস্টাল ক্যাটাগরির মিনিংটা হচ্ছে ইংলিশের যে শব্দটা, বাংলাটা হচ্ছে পোস্টালের যে শব্দটা হচ্ছে সেটা হচ্ছে যে আপনাকে একটা নীতির মধ্যে পোস্ট করা। তো হ্যাঁ ভোটটা একটা নীতির মধ্যে পোস্টাল করছে ওরা, ঠিক আছে? তো এখন এটার মধ্যে তো সব সংবিধান ঢুকানো সম্ভব না, তাই না? আপনাকে একটা সংবিধানের একটা যদি শব্দ ব্যবহার করা হয়, ওটার মধ্যে কিন্তু 10টা সংবিধান ঢুকানো হয়েছে। আপনি যদি বলেন যে একবারের বেশি দুইবার প্রধানমন্ত্রী হওয়া যাবে না, তার সারমর্মটা আপনি একটু পড়েন, ঠিক আছে?
হুম হুম হুম
এরকম কয়টা আপনার হা না ভোটের মধ্যে শব্দ আছে, প্রত্যেকটা সারমর্ম আছে, সারমর্মের মধ্যে পড়লে আপনি পুরো কনস্টিটিউশন খুঁজে পাবেন।
হুম হুম রাইট।
মতামত
একই বিষয় যদি আমি জামাত ইসলাম সম্পর্কে বলি, সেই উল্লেখযোগ্য কোনো কিছু কি আপনি দেখতে পাচ্ছেন কিনা, আশাবাদী হচ্ছেন কিনা?
হ্যাঁ, জামাত ইসলাম সম্পর্কে বললেন না, এবার আমাকে রাজাকার বলবে সবাই, আমি এসব বিষয় বলতে চাই না, বাদ দেন, ঠিক আছে?
<laughs> কেন কেন ভাই, কেন?
এই ব্যাপারে আমি এড়ে গেছি ভাই।
আপনি তো Bangladesh এর একজন গণতান্ত্রিক নাগরিক এবং তার উপরে আপনার উপরে একটা গুরু দায়িত্ব সাংবাদিক হিসাবে, আপনাকে তো বলতেই হবে।
ভাই ভাই শুনেন, Bangladesh এর গণতান্ত্রিক নাগরিক হচ্ছে BNP এবং আওয়ামী লীগ, জাতীয় পার্টি, আমরা না, প্লিজ।
তার মানে জামাত ইসলাম না Bangladesh এর নাগরিক না, রাজাকার? রাজাকার কি কোনো একটা?
ঠিক আছে, নাগরিক ঠিক আছে ভাই, আমি একটা সিরিয়াসলি একটা কথা বলি। এই মুহূর্তে Bangladesh নিয়ে আমরা খুবই ফেড আপ। কেন জানেন? Bangladesh এ আমরা আসলে যেভাবে দেখতে চাইছি এভাবে হয় নাই। আর জামাত ইসলাম নিয়ে মন্তব্য করার দরকার নাই, জামাত ইসলামকে নিয়ে মন্তব্য করবে Bangladesh এর জনগণ। আপনি দেখেন Bangladesh এর জনগণ কোথায় যায়। আমরা চাই যে একটা সুষ্ঠু নির্বাচন হোক, ভোট দখলের রাজনীতি যেন না হয় আওয়ামী লীগের মতো। যদি ভোট দখলের রাজনীতি BNP করে, BNP এই যদিও আসে 5 বছর থাকবে, এরপরে আর মানুষ এটা ইয়ে করবে না। আমরা চাই, আমি এখনো বলতেছি, তারেক জিয়া আসুক ক্ষমতায়, কিন্তু তিনি একটা লেভেল মেনটেন করুক, মানুষের সুখ দুঃখগুলো বুঝুক। ফ্যামিলি কার্ড, অমুক কার্ড, তমুক কার্ড, এগুলা ওগুলা বলে এগুলা কখনো মানুষের মন জয় করতে পারবে না। ওনাকে যদি সাধারণ মানুষের মন জয় করতে হয়, জনগণের মন জয় করতে হয়, যদি আপামর জনগণের নেতা হইতে হয়, তাইলে ওনাকে মানুষের পালস এটা বুঝতে হবে যে তাদের পালসটা কি। আপনি পালস ছাড়া যদি ওই দলের নেতা কর্মীদের কথায় যদি মানে তৈরি করেন, ন্যারেটিভ তৈরি করেন, তাহলে হবে না। এটাই আর কি। বেস্ট অফ লাক BNP র জন্য, বেস্ট অফ লাক জামাতের জন্য, বেস্ট অফ লাক। তারা একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের ফলাফল ভালো হোক এবং রাষ্ট্রপ্রধান যেই হোক না কেন আগামী দিনের Bangladesh এর ভবিষ্যৎ গড়বে তারা সুন্দরভাবে, এই প্রত্যাশিত থাকবে। চাঁদাবাজ মুক্ত Bangladesh থাকবে, এই প্রত্যাশা থাকবে।
Thank you, thank you so much Mohammad Himel. প্রিয় দর্শক, শুনছিলেন মোহাম্মদ হিমেল, যুক্তরাষ্ট্র থেকে সাবেক সাংবাদিক চ্যানেল 4 ও বর্তমান বাংলা এডিশনের বিশেষ প্রতিনিধি। তিনি বলছিলেন সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে Bangladesh এর রাজনৈতিক দলের অবস্থানগুলো, তাদের ত্রুটি বিচ্ছেদ।